গাং রাস্তা ধরে বাড়ি যাচ্ছিলাম। যাওয়ার পথে একদম পূর্ব দিকে আমরা যাচ্ছি আর পশ্চিম দিক থেকে বাঘ বাউন্ডারি ধরে হেঁটে আসছে।
নমস্কার, আরও একটা নতুন ভিডিওয়ে আপনাদেরকে স্বাগত জানাই। তো ডিসেম্বর মাস চলছে, শীত পড়ে গেছে এবং শীতের এই সময়টায় শুরুতে যেটা প্রত্যেকবার হয়, sundarban এর যে জঙ্গল লাগোয়া গ্রাম, সেই গ্রামগুলোতে কিন্তু প্রায়ই বাঘের আনাগোনা চলছে, বাঘ চলে আসছে লোকালয়ের কাছাকাছি। তো আজকেই আমরা খবর পেয়েছি, আজকে বিকেলে sundarban এর মৈপীঠ কোস্টাল থানা, দক্ষিণ 24 পরগনার মধ্যে পড়ে এই জায়গাটি। তো এখানে একদম লোকালয়ের কাছে চলে এসেছে একটি বাঘ এবং শুধু তাই নয়, মানে মানুষের মুখোমুখি পড়ে গেছে। দুই যুবক তারা বাইক নিয়ে যাচ্ছিল নদীর যে বাঁধের পথ ধরে, সেই সময় তারা উল্টো দিক থেকে বাঘটিকে হেঁটে আসতে দেখে এবং যথারীতি তারা বাইক ফেলে রেখে উল্টো দিকে চলে যায়। তারপর লোকজনকে, গ্রামের লোকজনকে ডাকে, খবর দেয়। তো একটা আতঙ্ক তো ছড়িয়েছে, পাশাপাশি বাঘটা ওখানে রয়েছে কি নেই সেই ব্যাপারটাও খোঁজাখুঁজি চলছে, বন দপ্তর এসেছে। তো আমরা এখন যাব সেখানেই এবং দেখব কি পরিস্থিতি। পাশাপাশি আমরা এই যে দুই যুবক তারা যারা এই বাঘের মুখোমুখি হলো, তাদের সাথেও একটু আলাদা করে এক্সক্লুসিভলি কথা বলার চেষ্টা করব, তাদের অভিজ্ঞতাটাও জানার চেষ্টা করব। তো চলুন দেরি না করে আপনাদেরকে নিয়ে যাই মৈপীঠের ওই গ্রামে।
এই হলো সেই গ্রাম, মৈপীঠ কোস্টাল থানার গুড়গুড়িয়া ভুবনেশ্বরী পঞ্চায়েতের মধ্য গুড়গুড়িয়া গ্রাম। তো খুবই প্রত্যন্ত একটি জায়গা দেখে বোঝাই যাচ্ছে, এখনও মাটির বাড়ি ইত্যাদি রয়েছে। তো এইখান থেকে একটু দূরে এই যে নদী বাঁধের যে এলাকা, এইখানেই কিন্তু বাঘ এসেছিল। এইখানেই দুই বাইক আরোহী যুবক তাদের মুখোমুখি পড়ে যায় বাঘটি। ইতিমধ্যে কিন্তু অন্ধকার নেমে গিয়েছে এবং নদী লাগোয়া, জঙ্গল লাগোয়া এই সমস্ত জায়গায় অন্ধকার নামা মানে কিন্তু একেবারেই ঘুটঘুটে অন্ধকার হয়ে গিয়েছে এবং পুলিশ ও বন দপ্তরের দল তারাও কিন্তু এলাকায় ইতিমধ্যেই চলে এসেছে। তারা টহলদারি চালাচ্ছে, এলাকায় ঘুরে দেখছে। বাঘের যে পায়ের ছাপ টাপ কোথায় পাওয়া গেছে সেগুলো একটু পরীক্ষা করে দেখা হচ্ছে। এই হচ্ছে বাঘের পায়ের ছাপ, একেবারেই টাটকা ছাপ বোঝা যাচ্ছে। বেশ কয়েকটা ছাপ নরম মাটির ওপরে কিন্তু রয়েছে এবং ছাপটা কিন্তু বিভিন্ন জায়গা জুড়ে রয়েছে। ফলে বাঘ যে এসেছিল সেই ব্যাপারটা নিশ্চিত এবং সেটা নিশ্চিত হওয়ার পর বন দপ্তর কিন্তু চেষ্টা চালাচ্ছে কোন দিকে সে যেতে পারে সেই দিকটা খোঁজ করা। আপাতত যেটা করা হচ্ছে সেটা হচ্ছে আগুন জ্বালিয়ে রাখা হয়েছে। বাঘ যদি কোনোভাবে এসেও থাকে এবং জঙ্গলে লুকিয়ে থাকে, সে যাতে কোনোভাবেই লোকালয়ের দিকে না চলে আসতে পারে, তাই জন্য এই আগুন জ্বালিয়ে রাখা হয়েছে এবং সেই সঙ্গে চিৎকার করে মানে তাকে ভয় দেখানোর চেষ্টা চলছে যাতে কোনোভাবেই সে লোকালয়ের দিকে চলে না আসে।
এদিকে গ্রামের মানুষের মধ্যে কিন্তু ভীষণভাবে আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
লোক বাইক নিয়ে যাচ্ছে, ওদেরই সামনে পড়েছে আর কি।
হ্যাঁ, তারপর
ওরা লাফ করে পড়ে গেছে বাঘ, ওরাই চিৎকার করে পড়ে যাচ্ছে, বাঘ পার হয়েছে, বাঘ। জঙ্গলে নৌকো আছে, নৌকোর কাছ থেকে গেছে নদীতে, হেঁচেকার পা ছাপ সব দেখলো, কিন্তু বাঘটা দেখতে পায়নি। আতঙ্কে তো আছি, ভয় তো লাগবে, রাতি ভীতি, বার হলেও ভয়, থাকলেও কী করবো, ঘরে কবাট ফবাট খারাপ, বাড়িতে বেটা ছেলে নেই, ভয় তো আছে।
বাঘ পার হয়েছে বললো।
কারা বললো এটা?
ওইখানে মুদিপাড়ায় দুটো বাইক গিয়েছিলো ছেলেরা, তাই বললো দিতে আমাদের এখানে এলাকার লোকেরা সব এসে বোম টোম ফাটাচ্ছে, লাইট দেখাচ্ছে।
হুম।
তারপর প্রচুর আতঙ্কে আছে।
কতটা আতঙ্কে আছেন? কি চাইছেন আপনারা? বাঘ বন দপ্তর তাড়িয়ে দিক।
বাঘটা ধরা পড়ুক, আমরা চাইছি যেন সাবধানে থাকি আমরা।
ইতিমধ্যে সকাল হয়ে গেছে, সূর্য উঠেছে। রাতটা কার্যত বিনিদ্রভাবে কাটানোর পর সকাল হতেই, দিনের আলো ফুটতেই কিন্তু বন দপ্তরের কর্মী তারা এলাকায় এসে কাজ শুরু করে দিয়েছেন। একে একে তারা জঙ্গলে প্রবেশ করছেন। প্রচুর বনকর্মী এখানে চলে এসেছেন ইতিমধ্যেই। সেই সঙ্গে টাইগার টিম, যেটা লোকাল লোকজনদের নিয়ে তৈরি করে বন দপ্তর, সেই টাইগার টিমের লোকজনও এখানে রয়েছেন। তারাও কিন্তু মানে ঝাঁপিয়ে পড়ে জঙ্গলের মধ্যে ঢুকে তারাও চেষ্টা করছেন সমস্ত দিকটা খতিয়ে দেখার, আদৌ বাঘটা রয়েছে নাকি বেরিয়ে গেছে, সেই বিষয়টা তারা খতিয়ে দেখার চেষ্টা করছেন এই মুহূর্তে। এদিকে সকাল হতে প্রচুর গ্রামের লোকজন তারাও কিন্তু জড়ো হয়ে গিয়েছেন বাঁধের ধার ধরে। তারা প্রবল উৎসাহে তারা দেখছেন বাঘ, যে বন দপ্তর যে বাঘের খোঁজ করছে সেই বিষয়টা তারা দেখছেন। আতঙ্ক মানুষের মধ্যে রয়েছে ঠিকই, কিন্তু সেই আতঙ্ক সঙ্গে নিয়েই তারা বাঁধের ধারে জড়ো হয়েছেন এবং দেখছেন কিভাবে বাঘের খোঁজ চলছে।
বাঘ এসছে তো?
হ্যাঁ,
বাঘ আছে?
বাঘ আছে, ওই বগড়ার ভেতরে আছে, যায়নি এখন অবধি। দেশালয়ে উঠবার জন্যে ওখানে শুয়ে আছে, ও দেশালয়ে উঠতে পারে, তার জন্য আমরা ফরেস্টারকে কি আবেদন করেছি, তার জন্য যেতে সুরাহা কিছু হয়।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যেতে ওই মানুষের ক্ষতি না করে, তার জন্য আমরা একটা সুরাহ চাইছি ফরেস্টার অফিসের কাছে।
এর নিরাপত্তা কিছু একটা যে করা যায়, এর মানুষের আলো দেওয়ার যে লাইট ফাইট দিয়ে রাস্তায় দেওয়ার জন্য।
কতটা আতঙ্কে আছে আপনারা?
আমরা আতঙ্কতে প্রচুর ধরনের আছি, মানে আমরা সারা রাত তো জেগেই আছি আমরা।
এখানে এই পাশাপাশি জঙ্গল, একদম কাছেই জঙ্গল, আমাদের বাড়ি এগুলো একদম বাউন্ডারি কোলে বাড়ি। বন দপ্তর থেকে যদি কিছু লাইট টাইট ব্যবস্থা করে, এই যে কালকে রাত্রে বাঘ উঠেছে, একজনের সামনে পড়ে গেছে একদম, তারা ভয়ে আতঙ্কে ছুটে পালিয়েছে, ঠিক আছে। কিন্তু এখানে কোনো লাইটের ব্যবস্থা নেই। এখানে যদি লাইট দেয় বন দপ্তর তাহলে অনেকটা সুরাহা হয় আমাদের। আমরা ছেলে মেয়ে নিয়ে বাস করি, ঠিক আছে। এখানে বাউন্ডারি কোলেই বাড়ি আমাদের।
কোন জায়গায়?
এই তো এই বাড়ি, এই তো বাড়ি, একদম পাশাপাশি বাড়ি সব।
জায়গার নাম?
জায়গার নাম ভাষা মৈপীঠ কোস্টাল।
এইদিকে আয় একবার সরে সবাই, এইদিকটায় এইদিকটায়। কোনটায়?
এইখান থেকে উঠে ওইখান থেকে নেমে গেছে।
দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পর বন দপ্তর কিন্তু জানালো যে বাঘ নদী পেরিয়ে মূল জঙ্গলে ফিরে গিয়েছে।
কি দেখলেন? সকালে তো নামলেন।
সকালে আমরা চেক করে দেখলাম যে পায়ের পর্দা ধরে হেঁটে হেঁটে গিয়ে দেখলাম যে বাঘ খেয়ে ওধারে চলে গেছে।
কোন ধারে?
জঙ্গলে যেখানে বাঘ থাকে ওখানে চলে গেছে, জঙ্গলে পারে।
এই এত এবছর কেন আসছে? প্রতিনিয়ত পার হচ্ছে।
এটা আমরা প্রতি বছর দেখছি যে ঠান্ডা পড়লে এই 3 মাস যেখানে সেখানে খেয়ে হচ্ছে বাঘ।
গ্রামের লোক বলছে জাল ছেঁড়া আছে, যে কারণে চলে আসছে।
জাল ছেঁড়া আছে, খাল কাট থেকে বার হচ্ছে, খাল তো ঘেরা নেই, খাল কাট থেকে বার হচ্ছে। যেখানে জাল ছেঁড়া আছে, জাল তো নষ্ট হয়ে গেছে কিছু কিছু জায়গায়, ওখান থেকেও বার হচ্ছে।
বাঘ ফিরে যাওয়ার খবরে আতঙ্ক একটু হলেও কমেছে। এবার আমাদেরও ফিরে যাওয়ার পালা। তবে যাওয়ার আগে যে যুবকের সাথে বাঘ মুখোমুখি পড়ে গিয়েছিল তার সঙ্গে আমরা একটু কথা বলবো এবং কথা বলতে বলতেই আমরা আজকের ভিডিওটা শেষ করব।
আমরা মাছ ধরে খাই, আমরা আড়তে মাছ দিই, মৎস্য আড়তে মাছ দিই। মাছের টাকা আনতে এসে, হিসাব করে টাকা আনতে এসে আমরা বাড়ি যাচ্ছিলাম, গাং রাস্তা ধরে বাড়ি যাচ্ছিলাম। যাওয়ার পথে একদম পূর্ব দিকে আমরা যাচ্ছি আর পশ্চিম দিক থেকে বাঘ বাউন্ডারি ধরে হেঁটে আসছে, একদম ফ্রেশ সামনাসামনি 10 হাত দূর থেকে বাঘটা জঙ্গলে লেবে গেল। আমি বন দপ্তরে খবর দিলাম এবং গ্রামের সবাইকে চিৎকার করে বলতে লাগলাম যে বাঘ আসছে, তোমরা সব বাড়িতে ঢুকে যাও। আর বন দপ্তর এলো এবং আমাদের টাইগার টিম এসছে। টাইগার টিম এসে সারা রাত ডিউটি করলো এবং সকালবেলা পাড় সাপটা বাঘ পাড়িয়ে গেছে না ওপাশে, মাগড়ি নদীর ওপাশে বড়ো জঙ্গলে চলে গেছে না, ওইটা খোঁজ করলো। যা খোঁজ করার পর দেখলো যে চলে গেছে ওপাশে। এবার যেটা বন দপ্তর চলে গেছে।